নমস্কার, ঘরোয়া রান্নায় সবাইকে স্বাগত। দেখে নেওয়া যাক আজকের রেসিপি। চিংড়ি দিয়ে পুঁই চচ্চড়ি বানানোর জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবার চিংড়ি মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে ভেজে নেব। উল্টে দিলাম। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যেই ফোড়নে দিয়ে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। ফোড়নটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সবজিগুলো। আমি এখানে কুমড়ো, আলু, বেগুন কেটে রেখেছি, পেঁপে, সব সবজিগুলোকে দিয়ে নুন দিয়ে ভেজে নিচ্ছি। 2 মিনিট ধরে সবজিগুলো একটু ভেজে নেব। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, দিয়ে দিয়েছি কেটে পরিষ্কার করে ধুয়ে রাখা পুঁই শাক। এবার জল দিয়ে ঢাকা দিয়ে সবজিটা সেদ্ধ হতে দেব। ঢেকে দিলাম। নিয়ে নিয়েছি কালো সর্ষে, সাদা সর্ষে ও কাঁচা লঙ্কা, এটা পেস্ট করে রেখে দিচ্ছি। ঢাকা খুলে দেখলাম সবজি সেদ্ধ হয়ে গেছে। দিয়েছি কিছুটা আটা, স্বাদ মতো চিনি, দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা কালো সাদা সর্ষে, নেড়ে নেব। দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছ, আবার একটু নেড়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের পুঁই চিংড়ি, যার স্বাদ গরম ভাতে জাস্ট জমে যাবে।